আজ আমি বানিয়েছি দেখুন ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট। কীভাবে আমি বানালাম আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো দেখুন ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট। তাই জন্য প্রথমে দেখুন পালং শাকটা কেটে ধুয়ে নিয়েছি। আর ঘন্টর জন্য কী কী সবজি নিয়েছি, আলু, বেগুন, কচু আর মিষ্টি কুমড়ো। আর ইলিশ মাছটা আমি গোটাটাই নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। মশলা নিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা। সরষের তেল গরম করে নিয়েছি। এবারে ইলিশ মাছের মাথাটা আমি ভেজে নেব। ইলিশ মাছের মাথাটাকে ভেজে গুঁড়ো করে আমি তুলে নিয়েছি। এবারে কড়াতে আরেকটু সরষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিব 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজে সব রকম কেটে রাখা সবজি আমি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিব আর দিব হলুদ। সব সবজিগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবারে আমি দিয়ে দিব মশলা, আদা, কাঁচা লঙ্কা, জিরা একসাথে আমি বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে ভালো করে মশলাটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর দিব পালং শাক। সবজির সাথে আমি শাকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো আমি চিনি। ভালো করে মিশিয়ে নেব হালকা আঁচে, আর আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্টটা আমার হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্টটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর আজকের রেসিপিটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার পেজটাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।